নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 14ই আষাঢ় 29শে জুন রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 14ই আষাঢ় 29শে জুন রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 14ই আষাঢ় 29শে জুন রবিবার, সূর্যোদয় 4:58, সূর্যাস্ত 6:24, রবিবার চতুর্থী দিবা 11:53, অশ্লেষা নক্ষত্র দিবা 9:43, বজ্রযোগ রাত্রি 9:38। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে 14ই আষাঢ় 29শে জুন রবিবার। প্রথমে মেষে কেউ নেই, শুক্র রাশি পরিবর্তন করেছে, বৃষ রাশিতে শুক্র, মিথুনে রবি আর বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ, আর চন্দ্র রাশি পরিবর্তন করে সিংহে তৈরি হয়েছে চন্দ্র, মঙ্গল আর কেতুর অভিনব ত্রিগ্রহী রাজ্য, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখিনি সিংহ রাশি আজ 14ই আষাঢ় 29শে জুন রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে মায়ের শরীর। মায়ের শরীর মোটেও ভালো যাবে না। মায়ের সুগার, থাইরয়েড ধরা পড়তে পারে, সেদিক দিয়ে মাকে সতর্ক হতে বলুন। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে মহা সৌভাগ্য যোগ রয়েছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি যেমন হাতের মুঠোয় আসবে, তেমনই বন্ধু বান্ধবদের থেকে ভালোই সাহায্য পাবেন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জয়ের স্বপ্ন পূরণ হবে। লটারি জয়ের শুভ সংখ্যা 18049, 18049, 18049, 18049। এই সংখ্যা ধরে চলুন, আপনি কিছু না কিছু অর্থ পেলেও পেতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। আর্থিক জীবনে গৌরব ও সৌভাগ্য যোগ দুই আছে, যা আপনাকে আগামী দিনে বিশেষ উন্নতির জায়গায় নিয়ে যাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্য আসবে, যা আপনাকে উন্নতির দোরগোড়ায় নিয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সবচেয়ে বড় সৌভাগ্যের খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে শরীর। আপনার শরীর মোটেও ভালো যাবে না, নানা কারণে পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, আর্থিক দিক দিয়ে কিছুটা হলেও আজকের দিনে চাপাচাপি থাকবে। আর স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই স্বাভাবিক, অনেকটাই ভালো হবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে মাঝে মাঝে আকস্মিক দুজনের মধ্যে ঝগড়া অশান্তি শুরু হতে পারে। তার জন্যে খুব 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 স্মুথভাবে আজকে পারিবারিক জীবন কাটাতে হবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা। সিংহ রাশি দুর্ঘটনা যোগ আছে, শনি অষ্টমে অবস্থান বাধা সৃষ্টি করছে উন্নতিতে, যা আপনাকে খুবই চাপে রাখবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা ধূপ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে সূর্যদেবকে জল দেবেন। জলের মধ্যে আতপ চাল, দূর্বা আর লাল ফুল দিতে ভুলবেন না। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকতেই পারে তা হচ্ছে অতিরিক্ত ব্যয়। অতিরিক্ত ব্যয় হবেই। ব্যয়কে কন্ট্রোল করার জন্যে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র কোনো নিবৃত্ত স্থানে গিয়ে জপ করতে পারেন। এতে স্বয়ং নারায়ণ আপনার খরচ কমাবে, উপার্জন বাড়াবে। সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে অনেক বিপদ থেকে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।